পশ্চিম বর্ধমানে আসানসোলের রানীগঞ্জ বিধানসভার এলাকা নিমচা কলিয়ারিতে আজ বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালের উপস্থিতিকে ঘিরে উত্তেজনা ছড়ায়। স্থানীয় মানুষজন, বিশেষ করে মহিলারা, তার বিরুদ্ধে স্লোগান দিয়ে অভিযোগ করেন যে গত 5 বছরে তিনি এলাকার খোঁজ দিতে আসেননি এবং উন্নয়নের কোনো খোঁজও হয়নি। মানুষজন বিজেপি কর্মীদের প্রশ্ন তোলেন যে কেন শুধুমাত্র নির্বাচনের সময় তারা এলাকায় আসেন এবং ধর্ম জাতির নামে ভোট চাওয়া ছাড়া আর কোনো কাজ চোখে পড়ে না। এই সময় জয় বাংলা ও বিজেপি হাটাও দেশ বাঁচাও স্লোগান ওঠে, যার পাল্টা জবাবে অগ্নিমিত্রা পাল চোর মমতা হায় হায় স্লোগান দেন। পরে বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া বিধায়ক দাবি করেন, তৃণমূল কংগ্রেসের কর্মীরা উদ্দেশ্য প্রণোদিতভাবে বিজেপি ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে স্লোগান দিয়েছে এবং বিজেপি কর্মীরাও তার উপযুক্ত জবাব দিয়েছে। তিনি আরও বলেন, রাজ্যে তৃণমূল গুন্ডাগিরির অবসান আসন্ন এবং মানুষ এখনও প্রতিবাদে মুখর।
সাথে আমার আসানসোল দক্ষিণ গ্রামীণ এলাকাতে পড়ে এই নিমচা। এখানে পাঁচটা বুথ আছে এবং বরাবরই এখানে তৃণমূলের যারা গুন্ডারা আছে, তার মধ্যে একজনের নাম হচ্ছে অর্জুন সিং, যে ইসিএল এর কাজ করে, আবার মাননীয় প্রধানমন্ত্রী আর কেন্দ্র সরকারকেই গালাগাল দেয়। সে তো তাদের রুচির ব্যাপার।
আপনার খবর, আপনার ভাষায়।